Panchayat নির্বাচনে জেলা পরিষদ আসনে জিতে কথা রাখলেন সহকারী সভাধিপতি। পুটিমারি ফুলেশ্বরী গ্রাম পেতে চলেছে পাকা সেতু। শুক্রবার থেকে শুরু হয়েছে সেতু তৈরির কাজ। তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের এই উদ্যোগে খুশি গ্রামবাসীরা। Coochbehar এক নম্বর ব্লকের চান্দামারির পুটিমারি ফুলেশ্বরী গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন শীতলকুচির ভাওয়ের থানার মাঝে বয়ে গেছে ধরলা নদী, তার উপরে ছিল কলাভাঙ্গা সেতু। তবে বেশ কয়েক বছর আগে কলাভাঙ্গা সেতু ভেঙে পড়েছিল। এরপরে এলাকার বিজেপি বিধায়ককে এই সেতু সংস্কারের দাবি গ্রামবাসীরা একাধিকবার জানালেও লাভ হয়নি বলে অভিযোগ। এবছর পঞ্চায়েত নির্বাচনে এলাকার জেলা পরিষদ আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আব্দুল জলিল আহমেদ বলেন, তিনি যদি ভোটে জয়ী হন তবে অবশ্যই জেলা পরিষদ নতুন পাকা সেতু তৈরি করবে গ্রামে। ভোটে জিতেছেন আব্দুল জলিল আহমেদ। তৃণমূল কংগ্রেস প্রায় সব আসনে জিতে Coochbehar জেলা পরিষদে নিজেদের ক্ষমতা অটুট রেখেছে। এরপরেই এই পাকা সেতু নির্মাণের জন্য বরাদ্দ করে কথা রাখল তৃণমূল কংগ্রেস। জেলা পরিষদের সহকারী আব্দুল জলিল আহমেদ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সব গ্রামে পাকা রাস্তা সেতু নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের কাজ চলছে। এই সেতু নির্মাণে জেলা পরিষদের প্রায় সাড়ে সাত কোটি টাকা ব্যয় হবে। তৃণমূলের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ আর কি কি বলেছেন শোনাবো।
অনেক দিন থেকেই এটা নিয়ে লেগে আছে আমাদের বোর্ড, এবং এটা কাজ ফাইনালি শুরু হলো।
কত টাকা ব্যয় করে হলো এটা?
তো প্রায় সাড়ে সাত কোটি টাকা, আর পুরো দু এরিয়ায় প্রচুর মানুষ, প্রায় লক্ষাধিক মানুষের উপকার হবে এই রাস্তাটা ব্রিজটা হওয়ার।
দাদা, ভোটের আগে এই যে কাজটা হচ্ছে, এর ফলে কি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস অনেকটা এখানকে লাভজনক হবে?
মানুষের কাছে বাড়তি একটা সমর্থন তো আশা করব যে কাজ তো কেউ করে না, এখানকার এমপি বিজেপি, এখানকার এমএলএ বিজেপি, কাজ করছে তৃণমূল কংগ্রেস। কাজেই মানুষ নিশ্চয়ই আর কোনো কারণ থাকে না বিজেপিকে ভোট দেওয়ার, মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক। কাজ তো আমরা করছি, এখানে এমপিও বিজেপির, এমএলএও বিজেপি, তারা কোথায়? তা তো নেই। আছে শুধু এই যে গ্রাম পঞ্চায়েতে ভোট পাওয়া কয়েক কিছু পঞ্চায়েত আর এই জেলা পরিষদ, আর কোথায় আছে? আমিও এখানে নিজে ভোটে দাঁড়িয়েছিলাম, আমি হেরেছি, চার হাজার ভোটে হেরেছি, তারপরে আমরা কাজ করছি,
তারপরেও জনগণের পাশে।
তাহলে কাজের নিরিখে, পরিষেবার নিরিখে বা তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে থাকে।
স্বাভাবিক।
তবে এই সেতুটি নির্মিত হলে পুটিমারি এবং ফুলেশ্বরী গ্রামের শয়ে শয়ে মানুষ যে উপকৃত হবেন তা একরকম পরিষ্কার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
Coochbehar এর ফুলেশ্বরী এবং পুটিমারি গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.